হাজির হয়ে গেলাম আরেকটা বেস্ট রেসিপি নিয়ে, বেস্ট ফর ডায়েট। যদি ডায়েটে থাকেন তাহলে এমন একটা প্লেট সাজিয়ে নেন, একেবারে পেট পুড়ে খেয়ে নেবেন, বাট ক্যালোরি খুবই কম। আর এই রেসিপিটা আমি আজকে করব তেলাপিয়া ফিশ বারবিকিউ দিয়ে, আর তাও করব এয়ার ফ্রাইতে, একেবারে লেস দেন তেলে। আর সাথে আছে একটু কিনোয়ার ভুনা খিচুড়ি, আর মন মতন আছে সালাদ আর ভেজিটেবলস। আর আমি এই রেসিপিটা কিভাবে করেছি সেই রেসিপিটাই শেয়ার করবো আর কি। এখানে আমি তিনটা তেলাপিয়া হোল ফিশ নিয়ে নিয়েছি। আপনারা তেলাপিয়া ফিলেটও নিতে পারেন। আজকে আমি হোল ফিশ দিয়ে করবো। আমি ভালো করে ক্লিন করে দেখুন কিভাবে কেটে নিয়েছি। এখন এটাকে মেরিনেট করব। এটা দিয়ে দিলাম আগে আমি লাহোরি ফিশের মশলা। আমার কাছে লাহোরি ফিশের মশলা বাসায় ছিল তাই আমি দিয়েছি। আপনাদের যে লাহোরি ফিশের মশলা দিতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু লাহোরি ফিশের মশলা দিয়ে ফিশ ফ্রাই করলে খুবই মজা লাগে। এটা আপনারা শান ব্র্যান্ডের যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আর যেহেতু আমি এটা বারবিকিউ স্টাইলে করব তাই দিয়ে দিলাম বারবিকিউ সস। এটা আমার বেস্ট ব্র্যান্ড, আমার পছন্দের বারবিকিউ সস আর কি। আর দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস, আর দিয়ে দিচ্ছি একটু সয়া সস পরিমাণ মতো। এখন দিয়ে দিব একটু টমেটো কেচাপ,
চামচের এক চামচ মেথি। মেথিটা কম কম করে করে হাতে কিন্তু খুব সুন্দর হয়, আর বেশি দিলে
আর দিয়ে দিলাম একটু চিলি সস।
যে কোনো করে দিতে হবে।
আপনারা যে কোনো ব্র্যান্ডের একটু চিলি সস দিতে পারেন।
আমি আর কিন্তু ভাজবো না।
লাস্টে দিয়ে দিব একটু ওয়েস্টার সস। এখানে আপনি আরেকটু সস ইউজ করতে পারেন, সেটা হলো ফিশ সস। বাট আজকে আমার ফিশ সসটা আউট অফ সার্ভিস, একেবারেই নেই, তাই আমি দিতে পারলাম না। ফিশ সসটা দিলে আরও বেশি ভালো হয়, বাট না দিলেও চলবে। আমি already lot of sauce use করেছি, ফিশের মশলা ইউজ করেছি।
ঠান্ডা হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে
আর দিয়ে দিলাম একটু হালকা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া।
খুব সুন্দরভাবে উঠে আসছে।
আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া।
খুব সহজে কিন্তু বারবিকিউ ফিশ বানিয়ে নিচ্ছি।
যেহেতু আলুটা খুবই সুন্দর সিদ্ধ হয়েছে,
আর দিয়ে দিলাম মরিচের গুঁড়াটা একটু বেশি দেব, এটা ঝালও স্পাইসিও হবে আর কি, ঝাল হবে আবার একটু কালারটাও সুন্দর হবে।
কি সুন্দর।
এখন দিয়ে দিব অয়েল।
এভাবে ঝালমুড়ি
অবশ্যই মেরিনেটের সময় অয়েল দিয়ে দিবেন।
সাথে
আমরা সবসময় আভাকাডো বা অলিভ অয়েলই দিই, আপনারা যে কোনো কুকিং অয়েল দিবেন, সমস্যা নেই।
দিয়েছি।
আর লাস্টে দিয়ে দিলাম একটু সামান্য আদা রসুন বাটা। এখন আমি অফ ক্যামেরায় ভালো করে মেরিনেট করে নিয়েছি। দেখুন, এটা আমি ওভারনাইট বক্সে করে ফ্রিজে রেখে দেব।
আর দিয়ে দেখে হয়ে গেছে। দেখুন, এখন আমি একদম ঝোল দিয়ে দিলাম। আর
আর সেম ডেতে যদি রান্না করেন তাহলে অবশ্যই তিন চার ঘন্টা মেরিনেট করে রাখবেন, খেতে অনেক মজা হবে মাশাআল্লাহ।
গ্যাসের ফ্লেমটাকে একদম
আর আমি আগেই বলে দিই আমি কেন সল্ট ইউজ করিনি মেরিনেটের সময়, কারণ লাহোরি ফিশের মশলাতে সল্ট অ্যাড করা থাকে। আর এটা যেহেতু আমি এয়ার ফ্রাইতে কুক করব, নেক্সট ডেতে আমি এটা ভিডিওটা করেছি। আমি একটা বেকিং পেপার দিয়ে দিলাম।
তো নিচে দিয়ে
আর এই ফিশগুলো যেহেতু অনেক বড়, এই জন্য আমি আগে একটা বড় ফিশ আর একটা ছোট ফিশ একসাথে দিতে পারবো, কারণ একেবারে যাতে ই না হয়ে যায়। দেখুন ফিশগুলো বড় বড়।
দিলাম।
এখন একটু করে উপরে মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ এই মশলার সাথে আবার অয়েল আছে।
একদম
এটা খুবই হেলদি, একেবারে ওর সামান্য অয়েলে মানে খুব মজা করে ডায়েট করে খেতে পারবেন যারা ডায়েটে আছেন।
একদম
কারণ ডায়েটে থেকে যদি আপনারা white bread, white sugar, white flour মানে ময়দাগুলো খান, তাহলে কিন্তু ডায়েট আসলেই হয় না। আর যেসব খাবারগুলো আপনি খাবেন কিন্তু ক্যালোরি কম, কার্বোহাইড্রেট কম, তাহলে আপনি মানে রাইট ডায়েটে থাকবেন আর কি। এখন আমি এটা এয়ার ফ্রাইতে দিয়ে দেব। এই তো এয়ার ফ্রাই দিয়ে দিলাম।
আমি কখনো আসলে কিন্তু এই রান্নাটা খুবই সুন্দর
দেখুন কি সুন্দর কুক হচ্ছে। আমি এখন আবার এটা একটু উল্টিয়ে দেব মাছগুলো। আমি একেবারে ওয়েল ডান করে নেব, বাট আমার কাছে ওয়েল ডান ভালো লাগে। আপনারা যে যেরকম খেতে চান সেভাবেই করে নেবেন। দেখুন আমি একেবারে উল্টিয়ে পাল্টিয়ে ওয়েল ডান করে ফ্রাই করে নিয়েছি।
দেখুন।
কি দেখতে অনেক লোভনীয় হয়েছে না? হ্যাঁ, এভাবে যদি আপনারা ফিশ বারবিকিউটা করেন খেতে অসাধারণ হয়। আর সাথে যদি থাকে সালাদ আর বারবিকিউ সস। এইদিকে আমি যে মাছের যে মশলাটা ছিল মেরিনেটে, সেখানে আমি দিয়ে দিলাম কিছুটা আলু কেটে, আর দিয়ে দিলাম সামান্য একটু অয়েল। এটা একটু মেরিনেট করে রেখে দিলাম। এখন আবার এই মশলাতেই আর দিয়ে দেবো কিছুটা ভেজিটেবলস। এখানে আছে জুকিনি, আর আছে গাজর, আর আছে চিলি, গ্রিন চিলি। আবার একটু লবণ দিয়ে ওই মশলার সাথে মেখে রেখে দিলাম। আর আলুটা যেহেতু একটু ফ্রাই হতে সময় লাগে, এই জন্য আগে আমি এয়ার ফ্রাইতে আলুটা দিয়ে দিলাম। আর এভাবে করে আমার ভেজিটেবলসগুলো গ্রিল করে খেতে খুবই ভালো লাগে। দেখুন আলুটা একেবারে ক্রিসপি গ্রিল হয়ে গেছে ফ্রাইজের মতো। আর এখন ভেজিটেবলসগুলো এভাবে করে আমি কুক করে নিচ্ছি। এই তো লাস্টে আমি আমার পুরো প্লেটারটা সাজিয়ে নিয়েছি। এখানে আছে আমার কিনোয়া ভুনা খিচুড়ি ছিল, কিনোয়া দিয়ে রান্না করা, তাই একটু নিয়েছি। আর সালাদ, সালাদের সাথে আছে সব কিছু, শসা, অলিভ, তারপরে ভেজিটেবলসগুলো দিয়ে আমি সুন্দর করে প্লেটারটা সাজিয়ে নিয়েছি। এখানে যা সাজানো আছে দুইজন মানুষ সুন্দর করে ডিনার করে নিতে পারবেন। দেখুন একেবারে মিক্স ভেজিটেবলসের সাথে barbecue sauce, barbecue fish, vegetables, তারপর কিউকাম্বার পিকেল সবই আছে। আর সাথে আছে আমার রাতের যে ড্রিঙ্কসটা দিয়ে আমি এখানে সিনামন গুঁড়া দিয়ে, লেবু দিয়ে, আর হলো মিষ্টি জিরা দিয়ে। তাহলে আজকে এই পর্যন্তই। কেমন হলো আমার ডায়েট প্লেট? আল্লাহ হাফেজ।